ঢাকা নগরীর বয়স ২৫০০ বছরেরও বেশি। তবে রাজধানী হিসেবে এই জনপদের বয়স ৪০০ বছর, যদিও এ নিয়ে মতবিরোধ রয়েছে। তবে পুরান ঢাকার প্রতিটি ইটে লুকিয়ে আছে ইতিহাস। গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার পথে হাতের ডান পাশে অবস্থিত ইংলিশ রোড। একই রোডে রয়েছে nagarmohal. একসময় সেখানে একটি পতিতাপল্লী ছিল। ইংলিশ রোডের নামকরণ nagarmohal এবং সেই পতিতাপল্লীর ইতিহাস আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাসা থেকে যখন বেরিয়েছি তখন ঢাকার আকাশ খানিকটা মেঘলা। আকাশে ছুটে চলা মেঘমালা সাক্ষী রেখে বাসে উঠে পড়ি। পল্টন মোড়ে পৌঁছানোর পর দেখি বৃষ্টির জলে স্নান করেছে ব্যস্ত নগরীর এই পিচঢালা পথ। ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়েই গুলিস্তানের জিরো পয়েন্টে নেমে যাই। এরপর শুরু হয় মুষলধারায় বৃষ্টি। বৃষ্টি থেকে রক্ষা পেতে আশ্রয় নেই ফুটপাতের একটি দোকানের সামনে। প্রায় ঘণ্টাখানিক দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি ঝরা বন্ধ হয়। তারপর রিকশা নিয়ে রওনা হই ইংলিশ রোডের উদ্দেশ্যে। প্রচণ্ড যানজটের কারণে থেমে থেমে চলতে থাকে রিকশা। গোলাপশার মাজার, বংশাল পেরিয়ে পৌঁছে যাই ইংলিশ রোডে। দিনের বেলায় ভীষণ ব্যস্ত এই এলাকাটি। ইংলিশ রোডের ইতিহাস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে বলে রাখা ভালো, এই ইংলিশ রোডে এখন আর কোনো ইংরেজ বসবাস করেন না। তবে ইংরেজদের জন্যই এই রাস্তার নাম ইংলিশ রোড হয়েছে। শত বছর আগে ঢাকার বিভাগীয় কমিশনার ছিলেন ইংলিশ নামে এক ইংরেজ। এই ব্যক্তির নাম অনুসারে রাস্তাটির নামকরণ করা হয় ইংলিশ রোড। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা ঢাকা নগরীর ইতিহাস পুরান ঢাকার প্রতিটি ইটেই যেন লুকিয়ে আছে। এই পুরান ঢাকার ইংলিশ রোডে অবস্থিত nagarmohal, মূলত এটি একটি সিনেমা হল। ৩০-এর দশকে অর্থাৎ british আমলে হলটি প্রতিষ্ঠা করেন তাঁতীবাজারের স্বর্ণ ব্যবসায়ী নাগর পোদ্দার। তার নাম অনুসারে হলটির নামকরণ করা হয় nagarmohal. দ্বিতলা বিশিষ্ট এই নাগরমহলের দুই পাশে দুটি বারান্দা ছিল এবং একটি পেঁচানো সিঁড়ি ছিল। নিচতলায় ছিল টিকিট কাউন্টার আর দোতলায় অপেক্ষা করার জায়গা। সেই সময়ে এই হলে প্রদর্শিত হতো হিন্দি ও উর্দু ভাষার সিনেমা। ঢাকার প্রথম ১০টি সিনেমা হলের মধ্যে এটি অন্যতম। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে ভারতে পাড়ি জমান নাগরমহলের মালিক নাগর পোদ্দার। দেশ স্বাধীন হওয়ার পর দীর্ঘদিন এই মহল শত্রু সম্পত্তি হিসেবে সরকারের তত্ত্বাবধানে ছিল। এই nagarmohal থেকে বেরিয়েই পা ফেলতে হয় ইংলিশ রোডে। তৎকালীন সময়ে এই রোডের পাশে একটি খাল ছিল, ফলে এই সম্পত্তি বিক্রির জন্য ক্রেতা পাওয়া কঠিন হয়ে গিয়েছিল।
1983 সালে nagarmohal কিনে নেন চিত্র পরিচালক ও প্রযোজক কাজী জহির। এরপর সংস্কার করে নাম বদলে রাখেন চিত্রামহল। কাজী জহিরের স্ত্রীর নাম ছিল চিত্রা সিনহা। তিনি পেশায় অভিনেত্রী ছিলেন। মূলত তার নামে চিত্রামহল নামকরণ করা হয়। খান আতাউর রহমান নির্মিত আরশিনগর সিনেমা প্রদর্শনের মাধ্যমে পুনরায় হলটি চালু করা হয়। এ হলের আসন সংখ্যা ছিল 724টি। চিত্রামহল নিয়ে কাজী জহিরের অনেক পরিকল্পনা থাকলেও তা বাস্তবায়ন হয়নি, কারণ 1992 সালে মারা যান তিনি। করোনা সংকট ও হল ব্যবসায় মন্দা থাকায় 2024 সালে বন্ধ হয়ে যায় এই প্রেক্ষাগৃহ। এরপর বহুতল ভবন নির্মাণের সিদ্ধান্ত নেন কাজী জহিরের উত্তরসূরিরা। ভেঙে ফেলা হয় কালের সাক্ষী nagarmohal বা চিত্রামহলকে। কয়েকদিন আগে চিত্রামহলে গিয়েছিলাম। এখন আর সেখানে ইতিহাস বয়ে বেড়ানো সেই দ্বিতলা ভবনটি নেই। পড়ে আছে কিছু ভাঙা ইট, সামনের অংশে টিন দিয়ে বেড়া দেওয়া এবং তালাবদ্ধ। সে তালায়ও জং ধরেছে, কারণ নির্মাণ কাজ শুরু করার কথা থাকলেও তা এখন বন্ধ রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, অনেক দিন ধরেই কাজ বন্ধ রয়েছে, কবে শুরু হবে তা তারা বলতে পারছেন না। nagarmohal বা চিত্রামহলের বিপরীতেই রয়েছে হাঁটার রাস্তা ও ছোট্ট একটি ফুট ওভার ব্রিজ। এই ব্রিজের জায়গায় একটি পতিতাপল্লী ছিল। যতটুকু জায়গা জুড়ে ফুট ওভার ব্রিজ, ঠিক ততটুকুর মধ্যে পতিতালয়টি সীমাবদ্ধ ছিল না। ফুট ওভার ব্রিজ ব্যতীত বাকি অংশে বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে ছোট পরিসরে উদ্যান করা হয়েছে। এর দৈর্ঘ্য বেশ। স্থানীয় এক বাসিন্দা জানান, এই সম্পূর্ণ জায়গা জুড়েই পতিতালয়টি ছিল। এই পতিতাপল্লী ঠিক কত সালে গড়ে উঠেছিল সে বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়নি। 1999 সালের জুলাই মাসের এক রাতে নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপল্লী গুঁড়িয়ে দেওয়া হয়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পতিতাপল্লী ছিল। কেবল তাই নয়, বিশ্বের সবচেয়ে বড় পতিতাপল্লীর অন্যতম এটি। যদিও বলা হয়ে থাকে স্থানীয়দের চাপের মুখে উচ্ছেদ করা হয়েছে এটি, কিন্তু অভিযোগ রয়েছে রাজনৈতিক ফায়দা নিতে এই পতিতাপল্লীটি গুঁড়িয়ে দেওয়া হয়। ঠিক সেই সময়েই ইংলিশ রোডের পতিতাপল্লীটিও গুঁড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে এই জায়গা দীর্ঘদিন খালি পড়েছিল, ফলে পুরোটা জায়গায় অবৈধভাবে পিকআপ ট্রাক পার্কিংয়ের জন্য ব্যবহার করা হতো। এরপর পার্কিং উচ্ছেদ করে সৌন্দর্য বর্ধন করে সিটি কর্পোরেশন। ইংলিশ রোডের এই মাটিতে মিশে আছে অজস্র মানুষের পায়ের ছাপ, চোখের জল কিংবা আনন্দে কাটানো নানা মুহূর্ত, যা কেবলই এখন কল্পনা।